Skin care তো আমরা সবাই করি, কিন্তু Basic skin care আমরা কয়জনে জানি? তো আজকে কথা বলবো Basic skin care নিয়ে। তো Basic skin কেয়ারের জন্যে আপনার যা যা করতে হবে আজকের ভিডিওতে ঠিক তাই তাই বলা হবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
Wish that I could cough out my emotions in a healthy manner
তো Basic skin কেয়ারের জন্য কিন্তু একটা সুন্দর লাইফস্টাইল অনেক জরুরি। এর জন্যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, একটা <clears throat> ভালো লাইফ lead করতে হবে, তাহলে আপনার স্কিন হবে অনেক সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল।
and just become the right person that actually matters.
তো Basic skin কেয়ারের মধ্যে কিন্তু পানি, পানিটা মাস্ট। আপনারা যদি regular বা প্রতিদিন যদি ছয় থেকে সাত গ্লাস পানি পান করেন, তাহলে আপনার স্কিন অনেক hydrate থাকবে এবং ময়শ্চার থাকবে, স্কিনটা ভিতর থেকে glow করবে।
Every day, drive my car to my little job and find some peace in the stations after a while.
তার সাথে সাথে ভালো একটা sunscreen তো মাস্ট বি আপনার অ্যাপ্লাই করতে হবে। সানস্ক্রিন কিন্তু আমাদের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের স্কিনটাকে protection করে।
But I wish there was a song with your name as the title.
তো sunscreen আর একটা ভালো moisturiser কিন্তু আমাদের স্কিনের জন্য, প্রত্যেকের জন্য মাস্ট বি। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনারা স্কিনটা ভালো করে পরিষ্কার করে তারপর ভালো একটা Moisturiser লাগিয়ে ঘুমিয়ে যাবেন।
I wish there was a song with your name as the title.
দেখবেন আপনার স্কিন আপনা আপনি ভিতর থেকে অনেক বেশি ফর্সা, গ্লোয়িং অ্যান্ড হেলদি হয়ে উঠেছে। তো আজে বাজে ক্রিম ব্যবহার করে স্কিনের বারোটা না বাজিয়ে এভাবে আপনারা স্কিন কেয়ার করে দেখতে পারেন। এভাবে স্কিন কেয়ার করলে আপনার স্কিনটা ভিতর থেকে অনেক বেশি গ্লোয়িং হবে এবং উজ্জ্বল হবে। ধন্যবাদ।